সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছে অবশ্যই লাকাদ রেখে দিয়েছি, কানা লাকুম তোমাদের জন্য, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূলের জীবন আদর্শের মধ্যেই তোমাদের জন্য উত্তম আদর্শ রেখে দিয়েছি। রাসূলের আদর্শটাই হচ্ছে কোরআন। রাসূল জীবনে যা করেছেন কোরআন এবং হাদিসে সব লেখা আছে। ওই সময়ের কয়েকজন সাহাবী আল্লাহর নবীর স্ত্রী সহধর্মিণী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলছিলেন, ও আল্লাহর নবীর স্ত্রী, আপনি কি বলবেন আল্লাহর নবীর চরিত্রটা কেমন ছিল? আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে একটু বলুন। আয়েশা সিদ্দিকা যারা বলেছিলেন, আম তাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন তেলাওয়াত করো নাই? কানা খুলুকুহু, কোরআন তেলাওয়াত করেছো, কোরআনটাই হচ্ছে আল্লাহর নবীর চরিত্র। কোরআনে যা আছে, হাদিসে যা আছে, আল্লাহর নবীর গোটা জিন্দেগিতে জীবনে যা ঘটেছে সব কোরআন এবং হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছে। কথা বলছি কি? এজন্য আপনি কি কাজ করবেন, কিভাবে করবেন, কিভাবে খাবেন, কিভাবে চলবেন, কিভাবে কথা বলবেন, সব কিছু ইসলাম বলে দিয়েছে। কথা বলছি কি? Islam is the complete code of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম আপনার রান্নাঘর থেকে সংসদ ভবন, বঙ্গভবন, গণভবন, আন্তর্জাতিক মহল সব কিছুই পরিচালনার দিক নির্দেশনা দিয়েছে। চিৎকার আল্লাহু আকবার। এই জন্য মুসলমানের উচিত, মুসলমান তো সেই, মুসলমান মানে কি ইসলাম, ইসলাম মানে শান্তি, আমরা এভাবে বুঝি। মুসলিম মানে কি? মুসলিম মানে আত্মসমর্পণকারী। মুসলিম মানে কি? আত্মসমর্পণকারী। মানে আমি একটা কথা বললাম আর একজন চুপ করে মেনে নিল, এটা হলো কি আত্মসমর্পণ করেছে। আর বললাম বলে না, আমার মন হলে আমি এটা করবো, না হলে করবো না। মুসলমান তো সে আল্লাহ যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা বলে, যেটা আদেশ করেছেন, যেটা নিষেধ করেছেন, তাৎক্ষণিক সে মেনে নিতে বাধ্য। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, এবং তোমাদের মাঝে যারা সঠিক কথা বলে কোরআন হাদিস থেকে, তাদের কথা মেনে চলো। কথা কার? আল্লাহ। আল্লাহ তাআলা আরো বলছেন, মাইয়ুতিউল্লাহ ফাকাদ মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি আমি নবী মুহাম্মাদের অনুসরণ করলো, সে যেন আল্লাহর আনুগত্য করলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি মেনে চলে, তাহলে ওই ব্যক্তি যেন শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চললো না, সাথে সাথে সে আল্লাহকে মেনে চলতে হয়েছে। চিৎকার আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আল্লাহ তাআলা আরো বলছেন, হে নবী তুমি মানুষদেরকে বলে দাও,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
জোরে বলুন আল্লাহু আকবার। এতক্ষণে আপনাদের অ্যাটেনশন মনে হচ্ছে একটু ভালো আছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলছেন, হে মুহাম্মদ তুমি মানুষদেরকে বলে দাও, কুল তুমি বলো, অর্ডার করছে আল্লাহ, ইন যদি কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, বলে দাও মুহাম্মদ, আমি নবী মুহাম্মদের ইত্তেবা অনুসরণ করব, বিনিময় কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবীকে অনুসরণ করলে স্বয়ং আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। বলেন আলহামদুলিল্লাহ। আর কি হবে? আল্লাহ তাআলা আরো স্পষ্ট করলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপগুলোকে তিনি মোচন করে দেবেন।
ওয়াল্লাহু গফুরুর রহিম, পাপ মোচনকারী।
তিনি হচ্ছেন